আসসালামু আলাইকুম, ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সুকাম বাংলা পিসিবি। পিসিবিটির পারফরমেন্স খুবই ভালো। এটি একটি TOROIDAL ট্রান্সফর্মার দিয়ে আমি আইপিএসটি তৈরি করছি। আটশো ভিএ ছয়শো ওয়াট, আটশো ভিএ ছয়শো ওয়াট। এই যে আমার ছয়শো ওয়াট লোড দিয়ে দিছি। বর্তমানে আমার দেখতে পাচ্ছেন চুয়ান্ন অ্যাম্পিয়ার কারেন্ট ড্রেন করছে। এটা এসি মিটার। ব্যাটারি ভোল্টেজ এগারো আশি। যেহেতু আমার ব্যাটারিটি দুর্বল, ছোট ব্যাটারির উপরে আমার মেশিনটি চলছে, দুটো ব্যাটারি দিয়ে আমি পজিটিভ ত্যাগ করে আমি ব্যাটারিটাকে চালাচ্ছি। আমার আউটপুট ভোল্টেজ দুইশো তিরিশ ভোল্টেজ আছে আউটপুট ভোল্টেজ। এই মেশিনটির পারফরমেন্স খুবই ভালো। অনেকে বলে square wave I P S output voltage বেড়ে যায় ফাঁকা লোডে। আমি গোটা যদি কমিয়েও দিই, আমার আউটপুট ভোল্টেজটি দেখেন দুইশো পঞ্চাশ সেট করে রাখছি, দুইশো পঞ্চাশই আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, পাক্কা আমি দুইশো পঞ্চাশ আউটপুট ভোল্টেজ সেট করে রাখছি। এই লোড দিলাম, লোড দেওয়ার পরে দেখেন আমার দুইশো তিরিশ, এর নিচে নামবে না। শুধুমাত্র ট্রান্সফরমার বাইন্ডিংয়ের উপরে আমার আউটপুট ভোল্টেজটাকে কন্ট্রোল করে রাখছে। বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, এখানে একটি তিনশো তিরিশ ওমস টেন ওয়াট, তিনশো তিরিশ ohms ten watt one U F, one U F আউটপুটে আমি দিচ্ছি। সেক্ষেত্রে ইউপি স্মুথ থেকে শুরু করে স্মুথনেসটা আরও বেশি বেড়ে যায়, আরও বেশি বেড়ে যায়। এখন আমার বর্তমানে এটি লোড অবস্থায় আছে। অনেকে বলতে পারে যে রেজিস্টারটি পুড়ে যাবে, অ্যাকচুয়ালি রেজিস্টারটি পুড়বে না। যদি আপনি ইউএফ এর মান বাড়তি করেন তাহলে রেজিস্টারটি পুড়ে যাবে। এটা ওয়ান ইউএফ, ওয়ান ইউএফ তিনশো তিরিশ ওমস, তিনশো তিরিশ ওমস টেন ওয়াট আউটপুটে neutral phase, sorry phase neutral আমি লাগাইছি। এখন আমার এটি ব্যাকআপ অবস্থায় আছে। আমার ভোল্টেজটি দেখুন স্টেবল আছে। আমার ব্যাটারি ভোল্টেজ দেখেন, কারেন্ট দিয়ে দিলাম, এখন পিডিবি এলো। আমার লাইন ভোল্টেজটা অনেক বেশি। সবচেয়ে মজার ব্যাপার, এই বোর্ডটি দিয়ে আমি অসংখ্য পরিমাণের আইপিএস বানাইছি, কোনো প্রকার রেজাল্ট ব্যাড আমি পাইনি। আমার খুব পছন্দের একটি স্কোয়ারের পিসিবি, খুব পছন্দের। আমি মসফেট লাগাইছি চার চারে আটটা, এদিকে চারটা এদিকে চারটা, আটটা মসফেট লাগাইছি, আইআরএফ বত্রিশশো পাঁচ। এখন আমার আইপিএসটি বর্তমানে প্রেজেন্ট অবস্থাতে ব্যাটারি লেভেল চার্জিং কন্ডিশনে আছে সে। আমার বারো অ্যাম্পিয়ারের ব্যাটারিটি চার্জ করছে।
বারো অ্যাম্পিয়ারের ব্যাটারিটি চার্জ করছে। ব্যাটারির ভোল্টেজ উঠে গেছে বর্তমানে, যেহেতু ছোটো ব্যাটারির উপরে আমার ব্যাকআপ টেস্ট করা হয়। আরও বড় মজার ব্যাপার, এই আইপিএসটি হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস মোড কাজ করে। আসসালামু আলাইকুম।